বিশালগড়ের অবাম রাজনীতির বড় ফ্যাক্টর গোষ্ঠীবাজি। উনিশশো বাহাত্তরে শুরু হওয়া গোষ্ঠীবাজি অব্যাহত বিশালগড়ে। গোষ্ঠীবাজিতে ক্লান্ত বিশালগড়। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। দেশ তথা ত্রিপুরা রাজ্যের বাম বিরোধী রাজনীতিতে বিশালগড়ের একটা সামঞ্জস্য থাকলেও কিছু মৌলিক পার্থক্য ধারাবাহিকভাবে আজও বিদ্যমান। সামঞ্জস্যের কথা যদি বলতে হয়, বিশালগড়ের মানুষ সত্যি সত্যিই ভাগ্যবান। বিশালগড়ের বিধায়ক সমীর বর্মনকে নানা সময়ে নানা গুরুত্বপূর্ণ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী হিসাবে পেয়েছে বিশালগড়বাসী। বিশালগড়ের বিধায়ক ভানুলাল সাহাকে বিভিন্ন সময়ে বিধানসভার উপাধ্যক্ষ, কখনো জেলা সভাধিপতি, কখনো অর্থমন্ত্রী, কখনো তথ্যমন্ত্রী হিসাবে দায়িত্বপ্রাপ্ত ছিলেন। বিশালগড়ের বিধায়ক না হলেও মতিলাল সাহা বিশালগড়ের ঘরের ছেলে হিসাবে টানা পনেরো বছরের বিধায়ক ছিলেন। কংগ্রেস যুব সমিতি জোট জামানায় পুরো পাঁচ বছর খাদ্য দপ্তর, অর্থ দপ্তর সহ কিছু গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রিত্ব সামলেছেন সফলভাবে। সাংগঠনিকভাবে বাম এবং বাম বিরোধী রাজনীতিতে বিশালগড় থেকে উঠে এসেছেন অনেক দক্ষ নেতৃত্ব। সত্তরের দশক থেকে যেন বান এসেছে, তা বর্তমানেও বহমান। সত্তরের দশকের মাঝামাঝি সময়ে বাম রাজনীতিতে উঠে আসেন গৌতম দত্ত, তার আগে শ্রমিক নেতা বাবুল সেনগুপ্ত। বাম বিরোধী রাজনীতিতে যুবনেতা পরিমল সাহা, ছাত্র নেতৃত্বে উঠে আসেন স্বপন ভট্টাচার্য, গোপীনাথ ঘোষ, উচ্চশিক্ষিত দেবপ্রসাদ চৌধুরী, যিনি সংসদীয় রাজনীতিতে সফলতা না পেলেও জোট জামানায় সুধীর মজুমদারের পরে কংগ্রেসের প্রদেশ সভাপতির দায়িত্ব সামলেছেন। উচ্চশিক্ষিত আর বিশালগড়ের আরও এক কৃতি সন্তান তথা করইমুড়া হায়ার সেকেন্ডারি স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক, জনপ্রিয় সংখ্যালঘু নেতা টুকুমিয়া এবং তার বৈচিত্র্যময় রাজনীতির উল্লেখযোগ্য ভূমিকা রয়ে গেছে বিশালগড়ে। তার পরের ধাপে নাম নিতেই হবে ব্যতিক্রমী ঘরানার বাম বিরোধী রাজনীতিতে প্রবেশ করে সুব্রত মহালানবিশ। পরিমল সাহার সহকর্মী হিসাবে খুব কম বয়সেই রাজনীতিতে ঝাঁপিয়ে পড়েন। অল্প সময়ের মধ্যেই তার দক্ষতা প্রমাণিত হয় কংগ্রেসের রাজনীতিতে। তিরাশি থেকে অষ্টআশি এবং অষ্টআশি থেকে তিরানব্বই এই সময়ে তিনি যুব কংগ্রেসের প্রদেশ সভাপতির দায়িত্ব এবং ডেয়ারি বোর্ডের চেয়ারম্যানের দায়িত্ব সামলেছেন। তার উত্তরসূরি হিসাবে ব্রজগোপাল দেবনাথ কিছুদিন প্রদেশ যুব কংগ্রেসের দায়িত্বে ছিলেন। দু হাজার তেরোর পরে বাম বিরোধী রাজনীতিতে এক ব্যাপক পরিবর্তন আসে। বাম বিরোধী কংগ্রেস শিবিরের যখন দৈন্যদশা, তখন বিজেপির হাত ধরে বিশালগড়েও যেন প্লাবন আসে।
নবাদল বণিক, সুশান্ত দেবের যৌথ নেতৃত্বে বিশালগড়ের যুবকদের মধ্যে উদ্দীপনার ঢেউ আছড়ে পড়ে। আঠারোতে বিজেপি ক্ষমতায় আসলো। সুশান্ত মণ্ডল সভাপতি, নবাদল বণিক প্রদেশ যুব মোর্চার রাজ্য সভাপতি। তেইশের নির্বাচনে সুশান্ত দেব হলেন বিশালগড়ের বিধায়ক, দায়িত্ব পেলেন প্রদেশ যুব মোর্চার সভাপতির। এদিকে নবাদল বণিক পেলেন শিল্প নিগমের চেয়ারম্যানের দায়িত্ব। বিশালগড়ের মানুষের মন ভরে উঠল গভীর প্রত্যাশায়। মৌলিক ধারাবাহিকতার কথা বলতে গিয়ে হাজার প্রত্যাশা, বিশালগড়ের মানুষের হাজার স্বপ্ন বুকে জমা থাকলেও যে কথাটা না বললেই নয়, সেটা হলো বিশালগড়ের অবাম রাজনীতিতে একটা বড় ফ্যাক্টর হলো গোষ্ঠীবাজি। সেই কবে থেকে বিশালগড়ে গোষ্ঠীবাজিতে বিশালগড়ের আপামর মানুষ জর্জরিত। এক কথায় বলা যায়, বারে বারে মানুষের স্বপ্ন ভাঙে, প্রত্যাশার অপমৃত্যু হয়, সম্ভাবনারা অকালে ঝরে যায়, উন্নয়ন স্তব্ধ হয়, রাজ্য এবং দেশের কাছে লজ্জায় মাথা নত হয় বিশালগড়ের মানুষের। এইসব গোষ্ঠীবাজির রাজনীতি দেখতে দেখতে, ভুগতে ভুগতে বিশালগড়বাসী আজ ক্লান্ত, অবসন্ন। সময়কে একটু পেছনে নিয়ে গেলে বিশালগড়ের মানুষের অভিজ্ঞতার কথা বলে ওঠে। উনিশশো বাহাত্তর সাল, সেদিনের কথিত তরুণ তুর্কি নেতা, উকালতি যার পেশা, নাম সমীর বর্মন, বয়স পঁয়ত্রিশের ঘরে। বিধানসভা নির্বাচনে তৎকালীন সময়ে কংগ্রেসের মনোনীত প্রার্থী। এদিকে বিশালগড়ের কয়েকটি তথাকথিত বনেদি পরিবারের সমীরকে পছন্দ হয়নি, তারা বিদ্রোহী, তাদের দাবি স্থানীয় প্রার্থী চাই। অন্যদিকে বিশালগড়ের আশেপাশের গ্রামের কংগ্রেস নেতাকর্মীরা সমীর বর্মনকেই পছন্দ করছিলেন, কারণ তারা মনে করছিলেন বিশালগড়ের বাজার কেন্দ্রিক দু একটি পরিবার নিজেদের ইগোকে প্রাধান্য দিয়ে নিজেদের পারিবারিক আধিপত্য বজায় রাখতে চায়। সুচতুর বর্মন সাহেব বিশালগড় শহর কেন্দ্রিক কংগ্রেসের মাতব্বরদের কাছে বর্জিত হয়েও গ্রামের নেতাকর্মীদের ভরসায় মাঠে নেমে পড়লেন। পূর্ব লক্ষ্মীবিল, মুরাবাড়ি, করইমুড়া, রতননগর, প্রভুরামপুর, নেহালচন্দ্রনগর, পুরাথল, ঘনিয়ামারা, দুর্গানগর, শিবনগর, তেবাড়িয়া, নবীনগর, জাঙ্গালিয়া, ধ্বজনগর, চন্দ্রনগর ইত্যাদি গ্রামগুলি যখন সমীর বর্মনের পক্ষে নির্বাচনী কর্মকাণ্ডে ঝাঁপিয়ে পড়ে, তখন বিশালগড়ের বিরোধী গ্রুপের সম্বিত ফিরে আসে। তখনকার সমীর বিরোধী যে কয়েকটি পরিবার বিশালগড়ের স্থানীয় প্রার্থী হিসাবে রাউতখোলার জগদীশ সাহাকে সামনে রেখে দরবার করছিল, তাদের মধ্যে রাউতখোলার মানুষ সমীর বর্মনের সঙ্গে আপোষ করে নেয় এবং বর্মনের পক্ষে নির্বাচনী কর্মকাণ্ডে ঝাঁপিয়ে পড়ে। কারণ সেই নির্বাচনে সিপিআইএম যথেষ্ট শক্তিশালী ছিল।
বাম প্রার্থী বাবুল সেনগুপ্ত নিজে ছিলেন একজন শ্রমিক নেতা, পেশায় গাড়ি চালক, অসম্ভব রকমের ভালো বক্তা। লড়াইটা ছিল তৎকালীন সময়ে শেয়ানে শেয়ানে। তখনও কংগ্রেসের যে কয়েকটি পরিবার সমীর বিরোধী অবস্থানে অনড় ছিলেন, তাদের প্রচ্ছন্ন সমর্থনটাও ছিল বাবুল সেনগুপ্তের পক্ষে। তবু কঠিন লড়াইয়ের পরে দুইশেরও কম মার্জিনে সমীর বর্মন জয়লাভ করেছিলেন। সেই যে অবাম রাজনীতিতে বিশালগড়ে গোষ্ঠী কোন্দল শুরু হলো, তা আজও সমানে চলছে। সুখময় সেনগুপ্তের মুখ্যমন্ত্রিত্বে সমীর বর্মন বরাবরই মুখ্যমন্ত্রীর বিরোধিতা করেছেন নানা বিষয়ে। উনিশশো পঁচাত্তর সালে জরুরি অবস্থা জারি হলো। সারা দেশের মতো ত্রিপুরাতেও বিরোধী দলের নেতাদের জেলে ঢোকানো হলো। এমনকি কংগ্রেসের নিজ দলের মুখ্যমন্ত্রীর বিরোধী মন্ত্রী বিধায়কদের জেলবন্দি করা হলো। বাদ যাননি সমীর বর্মনও। বিশালগড়ের সমীরপন্থী কয়েকজনকে বিভিন্ন অভিযোগে কারাবন্দী করা হলো, কিন্তু সমীর বিরোধী বিশালগড়ের কোনো ব্যবসায়ী বা রাজনৈতিক নেতার কেশাগ্র স্পর্শ করা হয়নি, অর্থাৎ গোষ্ঠীবাজি। উনিশশো সাতাত্তর সালে প্রবল জনমতের চাপে জরুরি অবস্থা প্রত্যাহার করা হয়। কারাবন্দী নেতারা মুক্তি পেয়ে বাইরে এলেন, যে যার মতো বিদ্রোহ ঘোষণা করলেন। মুখ্যমন্ত্রী সুখময় সেনগুপ্তের সরকারের পতন হলো। পরবর্তী ছয় মাসে পরপর দুবার মুখ্যমন্ত্রী বদল হলো। উনিশশো আটাত্তর সালে বিধানসভার ভোট হলো, বাম বিরোধী ভোট ভাগ হলো, বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বামফ্রন্ট সরকার গড়ল। গোষ্ঠী কোন্দল থামল না, কখনো তুষের আগুনের মতো, কখনো দাউ দাউ করে জ্বলতে থাকলো। কোথাও কোথাও মিটমাট হলেও বিশালগড় যেখানে ছিল সেখানেই আছে। তারা নিজেদের ইগো এবং স্বার্থ চরিতার্থ করতে গিয়ে গোষ্ঠীবাজিতে মদত যোগায়, আর কিছু কর্মী নির্বুধের মতো লাফালাফি করে। কিছু অতি চালাক চাটুকারী তারা নিজেদের আখের গুছিয়ে নিচ্ছে, আর মানুষ অসহায়ের মতো মাথা নিচু করে দিন যাপন করছে এবং দিনে দিনে তৈরি হচ্ছে ক্ষোভ। অতীতের অভিজ্ঞতায় দেখা গেছে, গোষ্ঠীদ্বন্দ্ব মানুষ মোটেই পছন্দ করে না। মানুষের সঙ্গে কথা বললেই বোঝা যায় মানুষ যেন সত্যি দিশেহারা, কাউকেই বিশ্বাস করতে পারছে না। কারণ সব মানুষের সামনেই ঘটছে, মানুষ সব দেখছে, বুঝতে পারছে, চিনতে পারছে। রাজনৈতিক বিশেষজ্ঞ এবং চিন্তাশীল মানুষের ধারণা, এভাবে চলতে থাকলে আগামী ভোটে এর প্রভাব পড়তে বাধ্য। অনেকেরই ধারণা আগামী ভোটে নোটায় ভোটের হার অস্বাভাবিকভাবে বাড়তে পারে। বিশালগড়ের দু চারটা পরিবারের হিংসা ও ইগোর ফলে সৃষ্ট গোষ্ঠীবাজিতে অতীতে কত প্রাণ বলিদান হলো বিশালগড়ে, কত প্রতিভার অপমৃত্যু হয়েছে বিশালগড়ে, কত যুবকের স্বপ্ন ভঙ্গ হয়েছে, আজও তথৈবচ।
এই কথাগুলো আমাদের নয়, সবই মানুষের মতামত ও ধারণা। আমাদের কাজ হলো মানুষের কথা, সমাজের কথা মানুষের গোচরে আনা, মানুষের সমস্যা সমাজের গোচরে নেওয়া। বাকিটা সময় বলবে। ডেস্ক থেকে বিশেষ report, Reputed T V Tripura.
R N G group of companies, আমাদের রয়েছে চারটি শাখা। এগুলো হলো আরএনজে ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র, R N G associates, R N G haven holidays, R N G কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা private limited. R N G drone services এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের ডিজিসিএ সার্টিফাইড ড্রোন, যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন, ছোট ও মাঝারি ক্যাটাগরির ড্রোন পাইলট প্রশিক্ষণ, সার ও কীটনাশক স্প্রে করা, ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি। কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে। কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয় করতে পারবেন। কুড়ি মিনিটের মধ্যে এক কাঠা জমিতে অর্গ্যান অথবা ইনঅর্গ্যানিক সার স্প্রে করা হবে। এছাড়া আরএনজে অ্যাসোসিয়েটস এর মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স। বিভিন্ন স্থানে নিরাপত্তা রক্ষী মোতায়েন আরএনজে অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম। এছাড়াও রয়েছে আরএনজে হ্যাভেন হলিডেজ। এখান থেকেই ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দসই গাড়ি। এছাড়া রয়েছে আরএনজে কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড। বিশুদ্ধ মধু মাখনা, বিশুদ্ধ ঘি, আলু, পেঁয়াজ, রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে। যদি আপনি certified drone pilot হতে চান, তবে রবীন্দ্রনগর আগরতলায় আরএনজে গ্রুপ কোম্পানির অফিসে যান অথবা six nine zero nine three seven zero three double four অথবা nine double seven four three five six nine one zero এই নম্বরে যোগাযোগ করুন অথবা ইমেল করুন R N J dot A G T at the rate Gmail dot com.
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি টাইলস অ্যান্ড স্যানিটারি আইটেমসের অথরাইজড স্টকিস্ট, হোলসেলার ও রিটেলার সুষমা স্টোর্স মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের three sixty degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর শুভম সলিটারের পাশে, আগরতলা। Phone zero three eight one two nine one zero five double nine এবং nine three double six nine four one three two eight. Sushma stores, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and P F টির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath lab and diagnostic centre, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.